নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। অনেক দিন পর চলে এলাম আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে তো সারাদিন বৃষ্টি, তা বন্ধুদের বৃষ্টিতে ভিজতে কি ভালো লাগে? আমার যেমন একটু বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, তাই ছাদে চলে গেলাম ছাতা মাথায় দিয়ে বৃষ্টিতে ভিজতে। তারপরে চলে এলাম নিচে রান্না করতে, কারণ বৃষ্টি পড়ুক যাই হোক রান্না তো করতেই হবে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল হচ্ছে। আর আজকে এনেছিল মাংস, তাই ভালো করে মাংসটা একটু ধুয়ে নিচ্ছি, কারণ মাংসটা একটু ভালো করে না ধুলে এখন তো মাংস একটা গন্ধ লাগে, সেই জন্যে মাংসটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার বর জিজ্ঞেস করছে কি করবে, কষা করবে না আলু দিয়ে ঝোল করবে? আমি বললাম না, একটু চিকেন কষাই করি, কারণ ভালো লাগবে। আজকে তো বর বাড়িতে ছিল, সেই জন্যে একটু অনেক কিছুই রান্না হচ্ছে। জানলা দিয়ে একটু দেখে নিলাম বৃষ্টি পড়ছে। আমার এদিকে ভাত হয়েও এসছে। এদিকে একটা নিরামিষ সবজি করছি, পটল আলু দিয়ে একটা সবজি বানাচ্ছি। আর মাংসটা তো ভালো করে ধুয়ে নুন টুন মাখিয়ে রেখে দিয়েছি। আর যেহেতু আমার শাশুড়ি মা মাংস খান না, ওনার জন্যে মাছের ঝাল করব, তাই জন্যে 2 পিস মাছ ওনার জন্যে ঝাল করে দেব। এরপর তরকারি নামানোর পর চিকেনটা বসিয়ে দিলাম, কারণ চিকেনটা তাড়াতাড়ি না করলে আবার সব বাড়িতে আছে, আজকে অনেক রকম মেনু আছে। ভালো করে চিকেনটা কষছি, দেখছি চিকেনটা ভালো করে কষা হচ্ছে কি না। চিকেনটা একটু তেল ছেড়ে আসলে তখন জানবো যে চিকেনটা ভালো মতন কষা হয়েছে। আজকে তো যেহেতু বলেছে চিকেন কষা করতে, সেই জন্যে চিকেনটা কষাই করছি। ভালো করে চিকেন কষা হয়ে গেল। তারপর আমার বরের আবদার হলো একটু তিলের বড়া খাবার। চিকেনটা হয়ে যাওয়ার পর তিলের বড়া করলাম। তিলের বড়াটা একটু পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা, একটু সামান্য মিষ্টি, একটু হলুদ, নুন দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে আর অল্প অল্প তেল দিয়ে ভাজতে হয়, কারণ এতটাই নরম যে উল্টাতে গেলেই ভেঙে যায়। তাই জন্যে আস্তে করে সিমে আঁচে করে তিলের বড়াটা ভাজছি। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে করে ভাজতে হবে, কারণ না হলে ভেঙে যাবে। অল্প তেল দিয়ে এই যে আস্তে আস্তে করে খুন্তির ডগায় করে তিলের বড়াটাকে তুলছি। আর কিছুটা বড়া ভাজাও হয়ে গেছে। আর তিলের বড়া দেখবেন একটু গরম গরম ভাত দিয়ে খেতেও ভালো লাগে, আমাদের তো সবাইয়ের খুব পছন্দ।
এই যে আস্তে আস্তে করে উল্টাচ্ছি যাতে ভেঙে না যায়। এরম করে উল্টে পাল্টে তিলের বড়াটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর কিছু বড়া ভাজাও হয়ে গেছে। সবাই গরম ভাতে খাবে বলে। আর এরপর করব লাল শাক, পেঁয়াজ দিয়ে একটু লাল শাক ভাজা হচ্ছে। লাল শাকটাও সবাই খুব ভালোবাসে। আজকে আমার দুপুরের মেনু এই ছিল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।